ক্ষমতার নেশায়, টাকার নেশায়, মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না। চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বলে গাঁজাখোর বলে। ওই বেয়াদব ধ্বং/স হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদ উদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা। এই জন্য পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া চরমোনাই তরিকার জাকেরিন ভাইদেরকে, হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের, কিসের জিকির? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার, কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের মুরিদানদের হালকায় জিকির হয়, হালকায় জিকির হয়। আমি আপনাকে বলবো, আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন, যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন, আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন, পীর সাহেব চরমোনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া, হালকায় জিকিরে বসবেন, সেখানে কিছুক্ষণ জিকির করবেন। জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে, দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে। কি ঠিক হবে? চরিত্র ঠিক হবে। হালকায় জিকিরে বসবেন, কিছু কিছু জিকির করবেন, লা ইলাহা। ক্ষমতার নেশায়, টাকার নেশায়, মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না। চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বলে গাঁজাখোর বলে। ওই বেয়াদব ধ্বংস হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদ উদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি।
সময় কম। এই শুনেন, আমি কোনো চরমোনাই তরিকার লোক না, আপনারা জানেন আমি নানুপুরের খলিল জি, কিন্তু আমি পীর সাহেব চরমোনাই দামত বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এই গত কয়েক মাস আগে আমাদের ছাগলনাইয়াতে হুজুরের মাহফিল ছিল। হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন, পরের দিন দুপুর একটায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন। আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার, কথা বলার, একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে। আমি দেখছি এই মানুষটা মাদর জাতলি, এই মানুষটা কি, আমি অন্য কারো কথা বলতেছি না, পীর সাহেব চরমোনাই বর্তমান হুজুরের কথা বলতেছি। হুজুর মাদর জাতলি, কোনো সন্দেহ নাই, উনি আল্লাহর ওলি, কোনো সন্দেহ। খবরদার বেয়াদবি করবে না, বেয়াদবির কিন্তু পরিণাম খারাপ। এই এই যে আমাদেরকে গালি দে, এতে আমরা নারাজ নাকি? কেন নারাজ না? মা শাখে দরখতে মে পরাজ মেওয়ায়ে তৌহিদ, মা শাখে দরখতে মে পরাজ মেওয়ায়ে তৌহিদ, হর রা গুজারে সঙ্গে জনদার নাদারে। রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে, যারা সেখান দিয়ে হাঁটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি, একটু ডিল মারেনি বড়ই গাছে, একটু ডিল মারেনি? কোন গাছে ডিল মারে? যেই গাছে ফল থাকে, যেই গাছে ফল থাকে। আমরা আমাদের ওলামায়ে কেরাম, আমাদের বুজুর্গানে দিন, উনারা তৌহিদের ফলে ভরপুর। এই জন্য উনাদের দিকে বাতিলের পক্ষ থেকে ঢিল আসা এটা কোনো বিস্তর কিছু নয়, এতে আমরা বিচলিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আজকের মাহফিলের দ্বারাই আপনাদের উপকার হইল না ক্ষতি হইল? একটু হাত উঠাই দেখান, উপকার না ক্ষতি? লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? যদি লাভ হইয়া থাকে, আমি আপনাদেরকে এই লাভে অংশীদার করতে চাই। এই মাহফিলটার আয়োজনে অনেক টাকা খরচ হয়েছে, আপনারা সবাই এই মাহফিলের আয়োজনে একটু একটু অংশীদার হবেন। সবাই একটু পকেটে হাত দেন, দুই মিনিট পকেটে একটু সবাই হাত দেন। এই মাহফিল আয়োজনে সবাই আপনারা যেন অংশীদার হতে পারেন।
মাঝখানে মাঝখানে যারা আমাদের ভাইরা আছেন আপনারা উঠেন, মাঝখানে মাঝখান থেকে স্বেচ্ছাসেবক ভাইরা যারা পাশে আছেন আপনারা ভিতরে ঢুকেন। স্টেজে যারা আছেন ওনারাও একটু পকেটে হাত দিলে ভালো হবে। মাঝখান থেকে আমাদের ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা উঠেন না, উঠেন, হাতে হাতে নেন। না বসলে তো কালেকশনটা বিঘ্নিত হতেছে। বসুন সবাই, সবাই বসুন। স্বেচ্ছাসেবকদেরকে একটু মাঝখানে হাঁটার সুযোগ দেন, তাড়াতাড়ি করেন। স্বেচ্ছাসেবক ভাইরা যারা কালেকশন করতেছেন ব্যাগগুলা স্টেজে নিয়ে আসেন। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা। এই জন্য পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া চরমোনাই তরিকার জাকেরিন ভাইদেরকে, হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের, কিসের জিকির? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার, কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের মুরিদানদের হালকায় জিকির হয়, হালকায় জিকির হয়। আমি আপনাকে বলবো, আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন, যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন, আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন, পীর সাহেব চরমোনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া, হালকায় জিকিরে বসবেন, সেখানে কিছুক্ষণ জিকির করবেন। জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে, দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে। কি ঠিক হবে? চরিত্র ঠিক হবে। হালকায় জিকিরে বসবেন, কিছু কিছু জিকির করবেন, লা ইলাহা।